আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। ডাল তো সবার প্রিয়, এমন অনেকে আছেন ডাল না হলে তাদের চলেই না। তবে সেই ডাল যদি একটু ভিন্নভাবে রান্না করা হয় তখন এর স্বাদ বেড়ে যায় অনেক। আসুন আমরা দেখে নিই ডালের স্বাদ কিভাবে এবং কি দিয়ে রান্না করলে বেড়ে যাবে। বন্ধুরা, আমি আধা কাপ দেশি মুসুর ডাল পাত্রে দিলাম। প্রায় 30 মিনিট ভিজিয়ে রাখবো ডাল। আমার বাগানের পুঁই শাক দিয়ে আপনাদের রান্না করে দেখাচ্ছি। পাতাগুলো আগে ধুয়ে তারপর টুকরো করে রেখেছি। এখানে আধা কেজির মতো পুঁই শাক হবে। ডগাও আঁশ ফেলে সব রেডি করে নিয়েছি। ডাল ধুয়ে পরিষ্কার পানি বের করে রেখেছি। পানি ঝরিয়ে ডাল দিলাম পাত্রে। এর মধ্যে দিলাম পুঁই শাকের ডগাগুলো। দিচ্ছি আধা চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আর হলো 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম। এর মধ্যে আবার দিলাম পানি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। শেষে আবার পানি দিলাম, 1 কাপের মতো হলো। এবার চুলা ধরিয়ে দিলাম। 2 মিনিটের জন্য রেখেছিলাম। এইরকম হয়েছে দেখতে। ডালও সেদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। কেন জানেন? ভিজিয়ে রাখার কারণে। 4-5 মিনিটের মতো রান্না হলো। এর মধ্যে ডালও অনেকটা সেদ্ধ হয়েছে। পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিচ্ছি আর দেখে মনে হচ্ছে অনেকটা, তা থাকবে না। দেখতে থাকুন। 2 মিনিটের মতো রান্না হয়েছে। চুলার আঁচ মাঝামাঝি ছিল, এর মধ্যে অনেকটা কমে গিয়েছে। চুলার আঁচও একটু কমিয়ে দিলাম, নেড়েও দিলাম। এবার ঢেকে দিলাম। 3 মিনিট পর ফিরলাম। দেখতে পাচ্ছি বেশ কমে গিয়েছে। পুঁই শাক থেকেই পানি ছেড়েছে কতটা। আরও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সব কিছুই সেদ্ধ হয়ে গিয়েছে। আরও আধা চা চামচ লবণ দিয়েছি পুঁই পাতাতে। ডগা আর পাতার লবণের ব্যালেন্স ঠিক হবে, তাই হয়েছে। এবার আমরা আরেক ধাপে চলে যাই। এই পাত্রে আবার দিলাম তেল 2 টেবিল চামচ। চাইলে সরিষার তেলও দেওয়া যাবে। দিচ্ছি 5 ফোড়ন 1 চা চামচ আর সাথে 2টি শুকনা মরিচ। একটু নেড়ে চেড়ে দিলাম রসুন কুচি 1 টেবিল চামচ আর 3 টেবিল চামচের মতো দিলাম পেঁয়াজ কুচি। দিচ্ছি 4-5টি কাঁচামরিচ চেরা। ভেজে নিচ্ছি এবার, তবে চুলার আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। প্রায় 1-1.5 মিনিটের মতো ভাজা হলো, আর ভাজতে হবে না। বেশি ভেজে ফেললে কালো হয়ে যাবে আর সুন্দর ঘ্রাণও নষ্ট হয়ে যাবে।
এবার দিলাম ভাজা মশলাগুলো পুঁইশাক ডালের মিশ্রণে। দারুণ ঘ্রাণ পাচ্ছি এখনই। এমন মজার হবে শুধুই খাওয়া যাবে, কোনো কিছুরই দরকার পড়বে না। দিলাম ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ, আর দিলাম 4-5টি কাঁচামরিচ। চারপাশে ঘ্রাণ ছড়িয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। গরম চুলাতে না রাখাই ভালো, পুঁইশাকের রং নষ্ট হয়ে যেতে পারে। আমি আপনাদের সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি পুঁইশাক ডালের রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।